স্পেশাল সাদা গরু মনে নাই কাদা মাত্র চার লাখ নব্বই হাজারে দিলাম ওকে ওকে আপনাকে মডেল বছরের কাগজ মাত্র বরাবর তিন লাখ দশ হাজার

এত কষ্ট করে ভাইরা মারে লাইক কমেন্ট শেয়ার করে এত কষ্ট করার পরে একটা এওয়ার দিছে ঠিক আছে ওকে না নাম্বারটি দিছে নাম্বারটি এওয়ার দিই এই সাদা কাগজ উঠতে গেলে চিন্তা হয়ে দেয় এরা বই লেখে নাম্বারটি গেলে লিখে আর এটা লইয়া যে কত স্বপ্ন কত আশা কত আকাঙ্ক্ষা জীবনটা বরবাদ হয়ে যা। যায় সেলুট পেলে বাবা তোমাকে কত যে বাবার লাগে স্বপ্ন দেহে মানছে এই বাবার নাই রাত আর দিন আর সকাল নাই গুন্ডা রে লাডিয়া এর পরে রাই আর বাবা তোমার লারি উঠে গেছে আমার কষ্ট ল্যারি যে হয় না আমরা বুঝাই যায় মনের কষ্ট মনে রাই গাড়ি বাইকে দাম দিয়ে সুন্দর করে সামনে দিয়ে আছে ফোঁটকা মাছ দেখছেন কেউ ফোটকা মাছ এল দুটো ফোটকা মাছ তা কি ফোটকা মতন দেখছেন

ডিসকাউন্ট দেওয়া যাবে কি কেমন কষ্টের কথা শুনলে ধরে মাথা একটা বাইশের মডেল অ্যাপজেট বাষ থ্রি থ্রি ডি লঘু আর দাম দিয়েছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা বাইশের মডেল অ্যাপজেট বাস থ্রি